নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আপনারা দেখছেন মৌসুমির হেঁসেল। আজকে আমার হেঁসেল হয়েছে আমড়ার আচার। দেখলেই কিন্তু স্কুলের কথা মনে পড়বে, ছোটবেলায় চলে যাবেন স্কুলের সামনে, সব স্কুলের সামনে এরকম আমড়ার আচার বিক্রি হয়। আমরা চালতা সব কিছু আজকে করে নিয়েছি আমি আমড়ার আচার। কি করে করেছি চলুন দেখে নেবো আমরা, কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, খুব ছোট্ট একটি ভিডিও, অল্প সময় হয়ে যায়। আর আমার বাড়ির মতো যারা মিষ্টি খেতে দুবেলা ভালোবাসেন, সবসময় রোজ চাটনি করার সময় হয় না, তখনই এই যে কোনো ধরনের একটা আচার করে রেখে দিলেই হবে। চলুন তবে কথা না বাড়িয়ে করে নিই। কালারটা শুধু দেখুন, আমি কিন্তু গুড় দিইনি, চিনি দিয়ে করেছি, তাই বললাম ভিডিওটা স্কিপ করবেন না, তবে বুঝতে পারবেন না। এত সুন্দর কালার হয়েছে, আর গন্ধটা যা ছাড়ছে কি বলবো, দুর্দান্ত একটা গন্ধ ছাড়ছে।
এনেছে 1 কিলো আমড়া, আমড়াগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, এটা আর চাটনি হবে না, হবে না কেন হবে, কিন্তু এটা একটু আচার করে নেব। তাই আমি কিন্তু ধুয়ে পুরো জল ঝরিয়ে নিয়েছি, একদম দেখুন শুকনো, বেশ শক্ত হয়ে গেছে। বাবারে বাবা, এরকম ভাবে চার ফালি করে নেবো। যুদ্ধ হচ্ছে যেন আমড়া কাটা নয়, দু ফালি করে নিতে পারেন। সব কাটা কাটা হয়ে গেছে, আমি কিন্তু খোলা ছাড়াইনি, যেহেতু আচার হবে খোলা ছাড়াবার দরকার নেই। এটা বলে আমে বাগড়া হলে যেরকম হয় সেরকম শক্ত হয়ে গেছে। কত
মশলাটা ভেজে নেবো। আমার ভাজা আছে মশলা, তাহলেও আপনাদের দেখানোর জন্য অল্প নিয়েছি সর্ষে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, 4টে শুকনো লঙ্কা, গোটা ধনে, এটা দিয়ে দিয়েছি, আর জিরে। আর দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। এর মধ্যে সবই রয়েছে, মেথি টেথি সব, কারণ যেহেতু মশলাটা খুব বেশি হবে না, আমার 1 কিলো আমড়া আছে, এটা আমরা খুব ভাজবো না, যখন চড়বড় করে উঠবে আওয়াজ হবে চটপট, তখন আমরা দিয়ে দেবো।
মশলার একটা গন্ধ বেরোয় ভাজা, খুব সুন্দর, তখনই বুঝবেন হয়। খুব পুড়ে গেলে ভালো হবে না, আবার এটা গরম, এটা আরো কিছুটা হবে। এবার বসিয়ে দেবো একটা কড়া, দিয়ে দেবো অল্প জল, হাফ কাপ মতো, কারণ আমরা কোনো একটু না ভাপিয়ে নিলে হবে না। দিয়ে দেবো নুন, দিয়ে আমড়াগুলো দিয়ে দেবো। এইতেই আমাদের আঁচটা কমিয়ে দিয়ে আমরা একটু ভাপিয়ে নেব, 5-7 মিনিট ভাপিয়ে নেব। আর মিক্সিতে দিয়ে দেবো মশলাটা, ততক্ষণ আমরা গুঁড়ো করে নিই, খুব গুঁড়ো হবে না, অল্প একটু দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে দিলে গন্ধটা চলে যাবে। স্কুলের সামনে টামনে কিরম আচার বিক্রি হয় বলুন, ছোটবেলায় আমরা কত খেতাম এই আমড়া মাখা আচার, যেন অসম্ভব ভালো লাগে। আমি চলে এলাম, দেখুন জলটাও টেনে গেছে, আর যেহেতু এটা শক্ত হয়ে গেছে, আমড়াটা খুব নরম তো হয়ে যাবে না, এমনি নরম হয়ে গেছে উপরটা। আর এদিকে আমার মশলাটাও কিন্তু হয়ে গেছে, খুব গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এবার দিয়ে দেবো এতে 400 গ্রাম চিনি। আমরা যেহেতু টক হয়, আর গুড় থাকলে গুড় দিয়ে করবেন, আমার এখন গুড় নেই, হাতের কাছে চিনিটাই আছে, চিনি দিয়েও ভালো হয়, তাই চিনি দিয়ে করে নিচ্ছি। চিনিটা গলে গেলে দেখবেন অনেকটাই জল জল হয়ে যাবে। কালারটা এখন দিয়ে কত সুন্দর হচ্ছে। হলুদটা দেওয়ার জন্য কিন্তু এই কালারটা হচ্ছে, তাই বলে হলুদের গন্ধ ছাড়বে না। এবার মশলাটা দিয়ে দেবো, হাফটা দিয়ে দিচ্ছি, হাফটা নামাবার আগে দেবো।
আমরা আর একটু শুকিয়ে নেব, আর আমরা ঢাকা দেবো না, একটু নেড়ে শুকিয়ে নেবো। গলেও যাবে দেখবেন, এই দেখুন গলে, আমরা খোলাগুলো ছেড়ে কিন্তু গলে যাচ্ছে, তাই ছাড়াবার দরকার নেই। এটা খেতে খুব ভালো লাগবে খোলাগুলো থাকলে। আর খোলাগুলো ছাড়ালে তো কিছুই নেই, এটা ডাটার মতো শুধু চেবাতেই হবে, কিন্তু এটা চেবাতেই সুন্দর লাগে, বেশ মিষ্টি মিষ্টি টক টক মতো একটা লাগবে, এটা চেবাতে দারুণ লাগে। আর এটাই কচি থাকলে, একদম কচি থাকলে পোস্ত দিয়ে, সেটাও আছে আমার ভিডিওতে দেখবেন, পোস্ত দিয়ে চাটনি, ওটা অপূর্ব লাগে খেতে। একবার হলেও বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন এরকম ভাবে। শুকিয়ে এসছে, ঠান্ডা হলে আরো গাঢ় গাঢ় হয়ে যাবে। আর ঠিক যেন মনে হচ্ছে কালারটা এমন হয়েছে যেন দুধ দিয়ে করেছি, তাই না? এবার আর যে মশলাটা ছিল সেটা দিয়ে দেবো। যারা দেখছিলেন পুরনো বন্ধুদেরকেও, যারা আমার সঙ্গে থাকেন সব সময় প্রতিটা ভিডিওতে, আর যারা সকল নতুন বন্ধুরা দেখছেন তাদেরকেও জানাই ধন্যবাদ। প্লিজ ফেসবুকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছায়। এবার দেখুন মশলাটা, একটু মশলাটা বেশি করে দেবেন, তাতে খেতে বেশ ভালো লাগে। মশলাটা দিতে আরো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেল, তাই না? পুরো মশলাটা দিতে আর যা গন্ধটা বেরোচ্ছে কি বলবো। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেসেল। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে হবে। আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। এটা যদি আরো বেশি করেন আপনারা, এই আচারটা আমার বাড়ি বেশি দিন থাকবে না, এক সপ্তাহ বেশি থাকবেই না। তাই আমি ভিনিগার দিচ্ছি না। যারা অনেকটা বেশি করবেন, বেশ কিছুদিন রেখে খাবেন ভাববেন, তখন কিছুটা ভিনিগার দিয়ে দেবেন, তাহলে আচারটা খারাপ হবে না। এটা আমার বাড়ি একদম বেশি দিন থাকবেই না। আমার হাজবেন্ড একটু প্রতিদিন খাবার পাতে লাগে, কারণ প্রতিদিন কিছু চাটনি করা সম্ভব হয় না, তাই কিছু একটা আচার করে রেখে দিলে ওনার বেশ খাওয়াটা ভালো হয়। ওনার একটুখানি ওই যে বলি আমাদের বাড়ি খুব মিষ্টি তো, তাই দুপুরবেলা ভাত পাতে তো আর মিষ্টি খাওয়া যায় না, তখন এই আচার হলে বা দই হলে খাওয়াটা সম্পূর্ণ হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সঙ্গে থাকার জন্য আবারও অনেক ধন্যবাদ। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। আবার গ্যাসটা বন্ধ করে আমি এখন ঢাকা দিয়ে রাখছি, এমনি খুলেও রাখতে পারেন। ঢাকা দিয়ে রাখলাম, ঠান্ডা হলে কিছুটা ভরে নেব।